যখন মনটা অনেক বেশি খারাপ থাকে তখন এই নদীর পাড়ে ছুটে চলে আসি, আর তখন একা চুপটি করে এই নদীর পাড়ে বসে থাকি। হঠাৎ করে এরকম তেঁতুল দিয়ে আস্ত একটা আম মাখা খেতে ইচ্ছা করছিল। আর বাসায় যদি নিজেদের এরকম বিশাল বড় একটা আম গাছ থাকে, ওইখান থেকে কিন্তু আম পেড়ে খাওয়ারই মজাই অন্যরকম। অযত্নে থাকা জিনিসগুলোকে মাঝে মাঝে যত্ন করতে হয়, তা নইলে কিন্তু এরকমই অবস্থা হয়। আজকে এত বেশি গরম পড়েছে, আমার কাছে মনে হচ্ছে যে সর্বোচ্চ গরম আজকেই পড়েছে। দুপুরে রান্না বাড়া করা শেষ করে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এর মধ্যে মনে চাচ্ছিল যে একটু টক টক কোনো কিছু খাই। আর আমার বাসায় তো একটা গাছ ছিল, আর এই গাছটাই হচ্ছে আম্রপালি আম হয়। আর এই গাছের আমটা আমি খেলাম না, পাকলে এটা খাবো। আর আমার বাসার পিছনেই কিন্তু বিশাল বড় একটা আম গাছ আছে, তাই ভাবলাম যে আজকে এই গাছটা থেকেই খাই, যেহেতু এটা বাসার পেছনে ওরকম এত যত্ন নেওয়া হয় না, আর যদি ঝড় বাতাস আসে তাহলে কিন্তু আমগুলা পড়ে যায়। তাই ভাবলাম যে এখান থেকে আমগুলো আজকে পারি। আর এই আম পাড়ার জন্য তো একটা কোনচা নিয়ে নিলাম, আর ওইটা দিয়ে কিন্তু আমি আম পাড়া ট্রাই করছিলাম। দেন তারপরে কিন্তু আমার একটা আম একটা পাড়াও হয়েছে, ভালোই তো আম পাড়তে পারছি। তারপরে তো আমার জামাই বিশাল বড় একটা কোটা নিয়ে আসছিল, এটাকে আমাদের এলাকায় কোটাই বলে। আমি কিন্তু প্রথম এটা ধরতেই পারতেছিলাম না, সে এই গাছে হচ্ছে এটাকে সেট করে দিছিল, তারপরে কিন্তু আমগুলো আমি পারলাম। আর এই গাছের আমগুলো এত বড় বড় ছিল কি বলবো, আমি তো ঘরের দেওয়ালের সাইড দিয়ে এগুলো রেখে রেখে দিচ্ছিলাম আর একটা একটা করে আম পাড়ছিলাম। আম পাড়তে পারতে কিন্তু আমি অনেকগুলাই পেরে ফেললাম। এই তো আমাদের এখানে কিন্তু লটকন গাছও আছে, আর এখনো কিন্তু লটকন বড় হয় নাই, আর কিছুদিন পরে এই লটকন গুলা পাকবে। এই তো আমগুলা নিয়ে আসলাম, এখন হচ্ছে এই আমগুলা দিয়ে ভর্তা বানাবো। প্রথমে তো আমগুলাকে ধুয়ে এগুলাকে ভালো করে ছিলে নিলাম, আর তারপরে কিন্তু এখানে তেঁতুল, লবণ, মরিচ আর হচ্ছে শুকনো মরিচ নিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে একসাথে মিক্স করে নিলাম। আর তেঁতুলটাকে এমন ভাবে কচলিয়ে নিতে হবে যেন এই তেঁতুলটা থেকে একটা মাখো মাখো ভাব আসে। আর আমার তো তেঁতুলের কথা বললেই জিভা থেকে পানি আসে। আর এই তো আমি আম ছিলেই কিন্তু এটাকে ভালো করে কেচে কেচে এটার মধ্যে ভালো করে ডুবাই দিলাম, আর তখনই কিন্তু খাওয়া শুরু করলাম। আসলে এটা আপনারা যারা যারা টক পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আমি এইভাবে তেঁতুল দিয়ে যখন আমটা ডুবাই খাচ্ছিলাম তখন কি বলবো, এত ভাল লাগতেছিল, এখনো আমার এটা খালি বারবারই খেতে ইচ্ছা করছিল। যেহেতু আমাদের বাসার আশেপাশে অনেক বাঁশঝাড় আছে, এর জন্য কিন্তু আমাদের বাসার উঠানের আশেপাশে কেনার দিয়ে একদিন পর পরই এরকম ময়লা জমে যায়, আর এর জন্য কিন্তু এগুলাকে পরিষ্কারও করতে হয়। আজকে তো রেডিমেডি হয়ে সেজেছিলাম, আর এর মধ্যে দিয়ে কিন্তু এই পাশে এসে দেখি এই পাশে অনেকগুলা সচপাতা গাছ হয়েছে, এগুলা হচ্ছে একদম পাতা দিয়ে ঢেকে গেছে। আর এর জন্যই কিন্তু আমি এই পাশটা সুন্দর করে ঝাড়ু দিচ্ছিলাম। আর এই তো ঝাড়ু দিয়ে কিন্তু এখানে গাছগুলাতে অনেক ময়লা পড়েছিল। আর আজকে যেহেতু অনেক রোদ আর গরম পড়ছে, গাছে পানিও নাই, এর জন্য কিন্তু এখানে পাইপ দিয়ে আমি পানি দিয়ে দিচ্ছিলাম পুরো সবগুলা গাছের মধ্যে। আর এখানে দেখেন বিলাতি সচপাতাগুলো কত সুন্দর হয়েছে। দিন শেষে আমরা মেয়েরা যত কিছুই করি না কেন, আমরা যখন বউ হয়ে যাই তখন কিন্তু আমরা পরিপূর্ণ আর ভালো থাকতে পারি না। দিন শেষে আমরাই কিন্তু খারাপ হই, আবার আমরাই সবকিছু করি। মনটা অনেক বেশি খারাপ লাগছিল, বাসায় আর ভালোই লাগছিল না। তার জন্য সে বলল চলো একটু বাহির থেকে ঘুরাই নিয়ে আসি। আর আমি বাসায় যেভাবেই ছিলাম সেভাবেই কিন্তু আমি চলে আসছি, একটুও ভালো লাগছিল না। তারপরে কিন্তু তার সাথে এই চারপাশের ওয়েদারটা দেখলাম, তারপরে তো ঘুরলাম। আর এই দিক দিয়ে কিন্তু আমাদের আশেপাশের পরিবেশটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, আর এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝেই তো সে আমাকে এই জায়গাতে নিয়ে আসে বাইক দিয়ে। তারপরে আমাদের এই পাশ দিয়ে কিন্তু অনেক বিশাল বড় একটা নদী গেছে, আর এই পাশেই কিন্তু সে আমাকে নিয়ে আসছে। আর এই জায়গাতে সুন্দর একটা ছোট একটা মাচা ছিল, এখানে কিন্তু সবাই এসে বসে। আর আমার জামাই বাড়ি আর আমার বাবার বাড়ি যেহেতু কাছাকাছি, এর জন্য কিন্তু আমি এখন যে এরিয়াটাতে আসছি এটা হচ্ছে আমার বাবার বাড়ির এরিয়া। আর এখানে কিন্তু একটা সুন্দর মাচা ছিল, আমার বাবা কিন্তু মাঝে মাঝে এই মাচাতে এসে বসে থাকে। আজকে আমিও এসে কিন্তু এটার মধ্যে বসলাম। আর এই তো নৌকার এখানে কিন্তু আসলাম। আর এই পাশটা যখন এখানে আসছিলাম তখন কিন্তু চারপাশটা মেঘলা মেঘলা, একদম বিকাল বিকাল হয়ে যাচ্ছিল, তখন অনেক বাতাস আসছিল। আর এই জায়গাটাতে বসে আমার খুবই ভালো লাগছিল। আর এই তো নৌকা, বিশাল বিশাল এখানে নৌকা ছিল, তো এখানে যেয়ে কিন্তু বসলাম। আমার হাজবেন্ড আমাকে একটা আইসক্রিমও কিনে দিয়েছিল, আর ওইটাই কিন্তু এখানে বসে বসে খাচ্ছিলাম। বলতেছিল যে এখানে একটু বসো, রেস্ট নাও, সারাদিন কত কিছু করো, এখানে একটু বসে থাকো, দেখবা যে অনেক বেশি ভালো লাগে। তো আমি তো অনেকক্ষণ চুপচাপ করে এই নদীর কাছে বসেছিলাম আর আইসক্রিমটা খাচ্ছিলাম। মাঝে মাঝে আসলে এরকম চুপচাপ হয়ে নদীর ধারে বসে থাকলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। নদীর পাড়ের এই ঠান্ডা বাতাসে মনে হচ্ছে যত ক্লান্তি আর যত মনের কষ্ট একটু একটু করে এই হাওয়ার সাথে মিশে যাচ্ছে। এই তো নদীর পাড়ে আসার পরে কিন্তু আমার মনটা অনেক বেশি ভালো লাগছিল। আর আপনাদেরও যদি কারো এইভাবে মনটা অনেক বেশি খারাপ থাকে তখন কিন্তু আপনাদের আশেপাশে যদি কোনো নদী থাকে এইভাবে বসে থাকবেন, দেখবেন যে অনেকটা বেশি রিল্যাক্স লাগে। আর এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।